ইউনিয়ন কেন্দ্র বা CITU আমাদের এই TRIPURA রাজ্যে তারা কিন্তু এই বিজেপি সরকারের সব বহুমুখী আক্রমণ, এই বহুমুখী আক্রমণের মধ্যে দাঁড়িয়েও CITU তারা কিন্তু নিজেদেরকে সঙ্গত, শ্রমজীবী মানুষের মধ্যে সঙ্গত করার চেষ্টা করছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সর্বশেষ 2016 সালে CITU TRIPURA রাজ্যে 2,87,000 মেম্বার সংগ্রহ করতে পেরেছিল, সভ্যপদ দিতে পেরেছিল 2,87,000। এটা হচ্ছে আমাদের TRIPURA রাজ্যে 1970-এর পর সর্বোচ্চ। আবার 18 সালের আক্রমণ যেটা নেমে আসে শ্রমজীবী মানুষের উপর, একের পর এক আমাদের অফিসগুলো ভেঙে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়, শ্রমিকদের উপর অর্থনৈতিক আক্রমণ নামিয়ে আনা হয়, তারা কাজে যেতে বাধা দেওয়া হয়, সমস্ত ক্ষেত্রে আক্রমণ নামিয়ে আনার ফলে শ্রমিকদের কোণঠাসা করতে কিছু সময়ের জন্য বাধ্য হয়েছিল, যার জন্য 2019 সালে আমাদের CITUর সারা TRIPURA রাজ্যে মাত্র 67,646 সভ্য আমরা সংগ্রহ করতে পেরেছিলাম। এটা হচ্ছে আশার দিক। 19 সালে আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম, বিজেপি আমাদের উপর ক্রমাগত শ্রমজীবী মানুষের উপর আক্রমণ এনেছে। এখানকার গণতান্ত্রিক আন্দোলনকে কোণঠাসা করার জন্য যেমন বিজেপি মারমুখী ভূমিকা নিয়ে সর্বত্র তার ভূমিকা পালন করে, অগণতান্ত্রিক ভূমিকা পালন করে, নয়া ফেসিবাদী ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য যেমন তারা অগ্রসর হচ্ছে ধীরে ধীরে, ঠিক একইভাবে শ্রমজীবী মানুষের উপর এই আক্রমণ, কিন্তু শ্রমজীবী মানুষ কিন্তু এই আক্রমণটা সহ্য করে তার বিরুদ্ধে নীতিগতভাবে রুখে দাঁড়াবার প্রয়াস তারা গ্রহণ করেছে। আমরা যদি দেখার চেষ্টা করি যে 2016-তে যেখানে, 2019-এ যেখানে CITUর সভ্য সারা TRIPURA রাজ্যে 67,646 হয়েছিল, এই 2000 গত বছরের যে হিসেবে এবছর মেম্বারশিপ চলছে কাজ, 2024-এ আমরা TRIPURA রাজ্যে 1,08,101 জন সভ্য সংগ্রহ করতে পেরেছি। তার অর্থটা কি? শ্রমজীবী মানুষ আক্রমণের মুখে দাঁড়িয়ে মাথা নত করছেন না, তারা ক্রমশ ক্রমশ বিজেপি এই আক্রমণের বিরুদ্ধে নিজেদেরকে সংগত করছেন, প্রতিবাদমুখী হচ্ছেন এবং আমাকে বিজেপিকে তার নীতিকে যদি রুখতে হয় তাহলে CITU হচ্ছে সেই সংগঠন যারা শ্রমজীবী মানুষের স্বার্থে কাজ করে, সেই সংগঠনের পতাকা তলে মিলিত হতে হবে। এই চিন্তায়, এই ভাবনা দ্বারা তাড়িত হয়ে আজকে শ্রমজীবী মানুষ আরো বেশি বেশি করে CITUর পতাকা তলে মিলিত হচ্ছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা আমাদের 16তম রাজ্য সম্মেলন আমরা করতে চলেছি। এই 16তম রাজ্য সম্মেলনের জন্য আগামী 10 এবং 11ই নভেম্বর আমরা তারিখ ঠিক করেছি। আজকে হচ্ছে অক্টোবর মাসের 11 তারিখ, প্র্যাকটিক্যালি এক মাস সময় আমাদের হাতে নেই।
10-11 নভেম্বর আমাদের 16তম রাজ্য সম্মেলন। এই রাজ্য সম্মেলন উপলক্ষে 16 তারিখ আমরা প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে আমাদের সম্মেলনের কাজ শুরু করতে চাই। আমরা চাই 16 নভেম্বরে আর 10 নভেম্বর আমাদের প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের এই সম্মেলনের কাজ আমরা শুরু করব। 10ই নভেম্বর AGARTALA শহরে আমরা বিবেকানন্দ ময়দান আমরা চেয়েছি। আমরা জানি না বিবেকানন্দ ময়দান পাবো কি পাবো না, বিবেকানন্দ ময়দান পেলাম কি পেলাম না, বিভিন্ন অজর আপত্তি তুলে এর আগেও CITUর সমাবেশ, অন্যান্য বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের সমাবেশ করতে বাধা দিয়েছে সরকার। আমরা ময়দান পাবো কি পাবো জানি না, কিন্তু AGARTALA শহর ওই দিন 10ই নভেম্বর শ্রমজীবী মানুষের পদভারে ওই দিন AGARTALA শহর প্রকম্পিত হবে। এটা আমরা বিভিন্ন জায়গা থেকে যে বার্তা পাচ্ছি শ্রমজীবী মানুষের এই সম্মেলনের সমাবেশে আসা, সেই বার্তার মধ্য দিয়ে এটা অনুভব করছি। আমরা আহ্বান জানাবো আপনাদের সকলের মাধ্যমে যে আপনারা যারা বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনকে প্রতিনিধিত্ব করছেন, আজকে নেতৃত্বরা যারা এসছেন, এই সমাবেশকে সফল করার ক্ষেত্রে আপনারা সকলে যেমন উদ্যোগী হবেন, তার পাশাপাশি TRIPURA রাজ্যের সব অংশের মানুষ যাতে এই সমাবেশকে সফল করতে উদ্যোগী হন, সেই আহ্বান আমরা রাখছি।